আমি সাত তারিখে আমি জেলে ছিলাম পাঁচ তারিখ পর্যন্ত, ছয় তারিখে বেরিয়ে এসে সাত তারিখে ঢাকা মেডিকেল কলেজে গিয়েছিলাম আহত ভাইদেরকে দেখার জন্যে। পুরা ওয়ার্ডে ভর্তি, আবেগময় সে বর্ণনা দিতে চাই না, সময় নেই, কিন্তু আমি দেখেছি এইটটি পার্সেন্ট আহত মানুষ হচ্ছে বাদাম বিক্রেতা, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা। দুর্ভাগ্যজনকভাবে সত্য, ইতিহাসের এই জায়গায় আশি পার্সেন্ট লোককে এখনো উপেক্ষা করা হচ্ছে। আমাদের সাংবাদিকেরও লেখেন না যে এই আন্দোলন এই দরিদ্র নিরীহ মানুষের আন্দোলন ছিল। ইতিহাসকে পুনঃভাবে লিখতে হবে, সত্য ইতিহাসকে লিখতে হবে। প্রত্যেকের যার যে অবদান আছে সে অবদানকে সেইভাবে স্বীকৃতি দিতে হবে। এটাই বৈষম্য বিরোধী আন্দোলনের আর একটি বৈশিষ্ট্য। আমি বক্তব্য আর বাড়াতে চাই না। লক্ষ্মীপুরের এই আসনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন। এই আসনটি আমাদের দৃষ্টিতে ইসলামপন্থীদের আসন। আমাদের দৃষ্টিতে এই আসনে আগেও আমরা বিজয় হয়েছিলাম। আপনারা অনেকে হয়তো জানেন মাস্টার শফিকুল্লাহ সাহেবের নেতৃত্বে। লক্ষ্মীপুর একটা আলেম ওলামার দেশ, অনেক ইসলামপন্থী মানুষের দেশ, মেজরিটির লোকরা ইসলামপন্থী মানুষের দেশ। এইবার আমরা ঐক্যবদ্ধ হচ্ছি। মানুষের প্রত্যাশা যে একটি বিশাল জোট হবে, যারা দুর্নীতিমুক্ত, যারা দেশপ্রেমিক, যারা সত্যের পক্ষে। শুধু আলেমদের ঐক্য নয়, সকল ইসলামপন্থীরা ইনশাল্লাহ আমরা এক বাক্সে আসছি। শুধু আমরা ইসলামপন্থীরা নই, জাতীয়তাবাদীদের একটি শক্তি আমাদের সাথে আসবে। দেশপ্রেমিক বাংলাদেশ পন্থীর এক শক্তি আমাদের সাথে আসবে। যারা মনে করেন আমাদেরকে মৌলবাদী চিহ্নিত করে, বিদেশিদেরকে বিভ্রান্ত করে, আমাদেরকে একটা স্টিগমা দিয়ে আপনারা বিদেশিদেরকে বিভ্রান্ত করবেন, এটা হবে না ইনশাআল্লাহ। গতকাল চায়নাতে মিটিং করে আসছি, চায়না এম্বাসি, আমাদের আমির চায়না যাচ্ছে।
আমেরিকার সাথে আমাদের বৈঠক হচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের সাথে আমরা মিটিং করে আসছি, রাশিয়া আমাদের অফিসে আসছে, অস্ট্রেলিয়া আমাদের অফিসে আসছে, কানাডা আমাদের অফিসে আসছে, অ্যাম্বাসেডাররা, মুসলিম দেশগুলো তো আসছেই, চীন তো আমরা, আমিও গেছি, আরেকবার যাচ্ছি। সুতরাং তারা এটা বুঝে, তারা কনভিন্সড যে বাংলাদেশের অন্যতম প্রধান সমস্যা যে দুর্নীতি।